দক্ষিণ 24 পরগনা জেলা হরিনাভি মানিকপুর নস্করপাড়া লিচু বাগান গ্রিন জোনে রাজপুর সোনারপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের দুর্গাপুজোর খুঁটি পুজো হয়ে গেল বেশ সাড়ম্বরভাবে। মানিকপুর সার্বজনীন দুর্গা উৎসব 2025 এবছরের পুজো 33তম বর্ষে পদার্পণ করল বলে জানান ক্লাব সদস্যরা। মানিকপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি মানিকপুরের পরিচালনায় এবছরে পুজোতে কুমারী পুজোকে প্রাধান্য দেওয়া হচ্ছে। প্রতিমা শিল্পী পরিমল পাল, ভাবনা ও সৃজনে সন্তু কয়াল, পুরোহিত রথিন ভট্টাচার্য, আলোকসজ্জায় সজল মণ্ডল, সভাপতি অজয় রায়। প্রভু জগন্নাথের স্নানযাত্রার দিনে এই খুঁটি পুজোর শুভ সূচনা করেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্বামী বলরাম মহারাজ। এদিন পাশাপাশি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট টলি তারকা দেবশ্রী ভট্টাচার্য ও অর্ক পাল। পাশাপাশি ছিলেন পৌর প্রতিনিধিরাও। এবছরের চমক নিয়ে দর্শনার্থীদের জন্য আরো কি কি নতুন থাকবে তা জানা যাবে আর কিছুদিনের মধ্যে। দক্ষিণ 24 পরগনা জেলার সেরা পুজোর তালিকায় মানিকপুরের যুবকবৃন্দের এই পুজো কতটা সেরা হয়ে উঠবে, এখন সেটার কাউন্টডাউন শুরু।
দিন। কারণ আজকে আমি এত যে উৎসাহ হয়ে গেছে, আমার ভাষায় সেটা আমি ব্যক্ত করতে পারছি না। কারণ তখনকার সময় আর এখনকার সময় অনেক পরিবর্তন হয়ে গেছে। আমরা যখন পুজো করছি তখন এখানে ছন্ন ছাড়া কেউ ছিল না। আমরা মুষ্টিমেয়, আমি এবং আমাদের কান্ডারিদা আর রবি মালি এবং রবি জানা বলে আমরা এই কয়েকজন মোটামুটি তখন উদ্যোক্তা হয়ে প্রথম আমরা এখানে আমরা এই পুজোটাকে শুরু করি। কোনো রকমে আমরা প্রথমে এই পুজোটাকে এনে এখানে ঘটস্থাপন করে আমরা পূজা আরম্ভ করি। আর আজ সেই পুজোকে আমাদের এই যে ছেলেরা যে এত উন্নত ধরনের এবং সবাই একত্রিত হয়ে যে এত সীমাবদ্ধ হয়ে তারা পূজাটা করবে, এটা আমি ভাবতে পারছি না এবং আমি খুব গর্বিত। আমি আমার এই পাড়ার প্রতিবেশীর প্রতি আমি সত্যি কথা আজকে আমার মুক্ত কণ্ঠে বলতে পারি, আগামী দিনে এরা আরো বড়, আরো ভালো বাজাক, আমি সবসময় এটাই শুভকামনা করি।
আপনার নামটা?
আমার নাম জগন্নাথ দাস।
সহকারে, শ্রদ্ধা সহকারে কাজটি করে। এই যে দুর্গাপূজার যে কাজটি আজকে এবার থেকে আরম্ভ হলো, এটা কিন্তু এখানকার মানুষ অত্যন্ত শ্রদ্ধা সহকারে এটি নেয়। কাজে এইটি বলা, বেশি বলার কিছু নেই। কাজে কারণ দুর্গা পূজা হচ্ছে সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে দুর্গা পূজা কিন্তু হয়। সারা পৃথিবীতে, আমি এই ভারতবর্ষের মতো এখানে এই যে হয়, এরকম কোথাও হয় না। কাজেই আজকে সুন্দরভাবে হচ্ছে এবং এটি প্রত্যেক বছরই এরকম ভাবে হয়। 33 বছর ধরে হচ্ছে, তাই তো? 36 বছর।
33, 32 বছর হয়ে গেছে, এটা 33।
32 বছর হয়ে গেছে, 33 বছর কম নয় এটা। 33 বছর খুব সুন্দরভাবে এনারা কাজ করছেন এবং করেন। এই কটি কথা বলে আমি শেষ করছি।
পুজোর প্যান্ডেল শুরু হয়ে যায়। আজকে তো খুঁটি পুজো হয়ে গেল, দিন
সঙ্গীতটা আমরা শুরু করব।
স্বয়ং জগন্নাথ দাস মামা তো রয়েছে, মামাই 93 সালে পুজোটা শুরু করিয়েছিল, আর মামার পরে এখন আমরা করছি।
Sanghita welfare association,
এর মধ্যে একটা খুব খারাপ খবর, যার জন্য আমাদের পুজোটা এত বড়, যার জন্য পুজোটা আমাদের এরকম করতে হলো, যে আমাদের এই জায়গাটা চিন্তা ভাবনা করিয়েছে সে ব্যক্তি আমি নয়, তার নাম ছিল এখন লেট দুলাল দাস, আমাদের ক্লাবের সেক্রেটারি ছিল। আজকে দুলাল দাস নেই, কিন্তু স্বপ্নগুলো রয়ে গেছে, আর সেটাকেই আমি বাস্তবায়িতে পূরণ করার চেষ্টা করছি।
sound operator একটুখানি
সঙ্গে পাড়ার সবাই রয়েছে, বিশেষ করে সুস্মিতাদি, পলুদা, আশিস জানা, এদের নাম না বললে, অজয় রায়ের নাম না বললে তো হবেই না।
তোমরা তোমাদের ইনস্ট্রুমেন্টগুলো রেডি করে নাও।
সঙ্গে গৌতম দাস রয়েছে, সুদীপ মণ্ডল রয়েছে, যারা না থাকলে মিলন নস্কর, যারা না থাকলে পুজোটা আমি একা করতে পারতাম না।
সংহিতা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন,
আর সঙ্গে পুরোপুরি সাপোর্ট পেয়েছি মুস্তাক ক্রিয়েশনের থেকে, যারা আমাকে এই জিনিসটা করতে সাহায্য করেছে, সব দিক থেকে হেল্প করেছে, ছোট ছোট ব্যাপার আমাকে বুঝিয়েছে, শিখিয়েছে, আমি বুঝেছি, আমাকে এইটুকু শিখিয়েছে।
আপনারা আপনাদের ইনস্ট্রুমেন্টটা রেডি করে নিন। আমরা উদ্বোধনী সঙ্গীত এক্ষুনি শুরু করব। এখনো অনেক গেস্ট আসতে বাকি আমাদের।
এই জায়গাটা কোথায় হচ্ছে পুজোটা একটু?
এটা হচ্ছে মানিকপুর নস্করপাড়া লিচু বাগান গ্রিন জোন বলা হয় আমাদের এই জায়গাটাকে। পুরো চারিদিকটা পুরো গ্রিনারি রয়েছে, তার এই জন্য এটাকে বলা হয়।
রাজপুর সোনারপুরের কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 23 নম্বর।
একটা প্রশ্ন আপনাকে,
পুজোতে চমক থাকছে কুমারী পুজো, পুজোতে চমক থাকছে পরিমল পাল, পুজোতে চমক থাকছে আর্টিস্ট সন্তু কয়ার, পুজোতে চমক থাকছে কাকুরগাছি থেকে আমরা ব্রাহ্মণ নিয়ে এসেছি রতিন ভট্টাচার্য। যারা স্পিরিচুয়ালি লোক তারা তো রতিন ভট্টাচার্যের নামটা জানবেই।
কোনো সেলিব্রিটি থাকবে?
এটাই চমক। হ্যাঁ অবশ্যই, যেমন কিছুক্ষণের মধ্যেই দেবশ্রী আসছে একটা, এখন তো আনঅফিসিয়ালি বলা ঠিক না, সম্ভবত দেবশ্রী আমাদের এবার ব্র্যান্ড অ্যাম্বাসাডার পুজো।
দেবশ্রী রায়?
যারা যারা আছে
না, দেবশ্রী ভট্টাচার্য।
আপনার নামটা?
আমার নাম অরিজিৎ সরকার,
মানিকপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটিতে যারা যারা না নৃত্যতে
ক্লাবের কে হয়? সদস্য?
ক্লাবের সদস্য হিসাবে আমি একজন ছোটখাটো মানুষ।
নাম দিয়েছে তাদেরকে বলবো।
সুন্দর অনুষ্ঠানটা অবশ্যই মণিপুর যুব সংঘ যে পুজোটা করছে, এই পুজোটা অবশ্যই আমরা সকলে মিলে আশা করি আপনাদেরও দেখতে পাবেন যে এই জায়গাটা একটা ভালো পুজো প্রতিষ্ঠিত হবে, কারণ এটা গ্রিনারি জোন, ফলে যার ফলে আমরা আশা করব সেই ধরনের থিমই হবে, একটা চমক থিম।
সোনারপুর এই দর্শককে আমার সকলকে এই শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে আমাদের এবছরের যুবক সংঘের খুঁটি পুজো হচ্ছে আজকে। সকলকে এখান থেকেই আমাদের দুর্গাপুজোর উৎসবের শুভারম্ভ হয়ে গেল।
সেটা এখনো ফ্লাশ হচ্ছে না, এটা আগস্ট মাসে ফ্লাশ হবে। আপনারা সবাই এসে সেটা জানতে পারবেন।
আমরা বলবো যে আমরা আগস্ট মাসে আমাদের এবছরের থিম পাবলিশ করব, থিম সঙ্গ পাবলিশ করব।
এবং এই পুজো যেভাবে শুরুটা হলো, আশা করি এই পুজো দাঁড়িয়ে যাবে।
এবছরে যুবক সংঘ শুধু নয়, মানিকপুরের আপনারা জানেন
আপনার নাম জিজ্ঞেস।
আমার নাম রাজীব পুরোহিত, আমি বর্তমানে 24 নম্বরে কাউন্সিলর, পার্শ্ববর্তী কাউন্সিলর।
6-7টা বড় পুজো হয়, এবছরের যুবক সংঘ তাদের মধ্যে একটা যুক্ত হয়ে গেল এবং তারা আগামী দিন আপনারা নিশ্চয়ই আজকের এই খুঁটি পুজোয় এসছেন, এসে দেখছেন সাধারণ মানুষের উপস্থিতি। নিশ্চয়ই আমাদের যে কোনো ছোট পুজো থেকে বড় পুজো হওয়ার যেটা শক্তি, সেটা হচ্ছে মেন শক্তি হচ্ছে মানুষের সমর্থন, মানুষের ভালোবাসা। সেটা নিশ্চয়ই আমার মনে হয় আপনারা এই খুঁটি পুজোয় উপস্থিত হয়ে এলাকার সাধারণ মানুষের উপস্থিতিটাই আপনাদের কাছে আমার মনে হয় প্রমাণ রাখছে। আর আমরা আশা করি এটা আমাদের আগামী দিনের মানিকপুর যুবক সংঘ যে এবছরে একটা আলাদা পুজো সমস্ত মানিকপুরের নয়, এতদ অঞ্চলের সমস্ত মানুষকে উপহার দিতে চাইছে, এটা আমার মনে হয় আপনারা সকলেই আগস্টে আমাদের থিম আমরা পাবলিশ করব এবং আমাদের থিম সং এবং আমাদের অন্যান্য থিম আমরা পাবলিশ করব। আমরা মনে করি চলার পথে 2025-এ মানিকপুর যুবক সংঘ এবারে পুজোয় দাগ রাখবে।
আপনার নাম জিজ্ঞেস।
সোমেন মোহন ঘোষাল, 23 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরসভা।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, রাজপুর সোনারপুর, দক্ষিণ 24 পরগনা।